সব জায়গায় আম, ডালে ডালে আম, পাতায় পাতায় আম। আর আমের গাছে হবে না কখনো জাম। দু তিনটে ডালকে একসঙ্গে উপর দিকে নেওয়া হয়েছে। তার মধ্যে দেখো যে একটা ডাঁটাতে দুটো তিনটে, কোনো কোনো ডাঁটাতে, আবার প্রত্যেকটা ডাঁটাতে দেখো আমের পরিমাণটা দেখো। আমি যদি এই ডালের, এই আমের নিচে আসি তাহলে আমাকে কিন্তু পুরোটাই দেখো। জানতাম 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 এমনটাই হবে, আর হয়েছেও। সো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আছেন ভালো। কোন জিনিসটা জানার কথা বলছিলাম সেই জিনিসটা তোমরা আশা করি বুঝে গেছো। হাতে আম আর চারিদিকে আম, গাছে আম, নিচে আম, গোড়ায় আম, সব জায়গায় আম, ডালে ডালে আম, পাতায় পাতায় আম। আর আমের গাছে হবে না কখনো জাম। এখানে দেখো যে গাছে আম, এখানে আমগুলো অনেক ঝুলে আছে। আর এই বাঁশগুলো কি, এটা তো বাঁশ গাছ না, বা এগুলো ডালকে ঠেকা দিয়ে উপরে উঠানো রয়েছে, না হলে পরে গাছগুলো এরকম নিচে আসতো। আর জানোই যে মালদা মানে আমের রাজা, আমের রাজার দেশ। অ্যাকচুয়ালি যেটা মালদার যে আমের যে টেস্ট, যে স্বাদ, সুগন্ধি, সেটা পৃথিবীর আর কোথাও গেলে পাবে না। মালদা এমন একটা প্রদেশ, মালদা এমন একটা জেলা, পশ্চিমবঙ্গের মালদা এমন একটা জায়গা, যে জায়গার মাটি থেকে শুরু করে আম পর্যন্ত এর তুলনা করা যায় না। এখানে অনেকগুলো দেখো যে ছোট বড় মোটা পাতলা অনেক রকমের বাঁশ দিয়ে একটা ডাল না, দুটো তিনটে ডালকে একটা বাঁশ দিয়ে তুলে দেওয়া হয়েছে উপর দিকে। উপরে নিয়ে আসো ক্যামেরাটা। দু তিনটে ডালকে একসঙ্গে উপর দিকে নেওয়া হয়েছে। আর এদিকেও সেম কন্ডিশন, আমের সাইজও বেশ বড় বড়, এইদিকেও সেম কন্ডিশন। তবে গোড়ার দিকে কি আম নেই বলছো? না, আম আছে। দেখো গোড়ার ডালগুলোতেও কিন্তু আম কিন্তু ঝুলে ঝুলে আছে। আমের যা অবস্থা, আমের যা কালার, মানে দেখে বোঝা যাচ্ছে যে পাকা অবস্থায় এর টেস্ট কীরকম আসতে পারে। যাই হোক, আমি তত দূর গেলাম না, তবে আমের যে পরিমাণ, শুধুমাত্র আমি যে দেখাচ্ছি যে গাছটা, সেই গাছটারই আম না, কিছু কিছু গাছ তো একবারে মরে যাওয়া অবস্থাতে আছে। যেমনটা আমি ওই দিকে যাব, আমি একটা গাছে আমি দেখাচ্ছি, চলো ওখানে চলো। বলো। এই গাছটারই কথা বলি, এই গাছটা দূর থেকে দেখো তো কেমন লাগছে, কেমন লাগছে। ছোট গাছ, গাছটা কিন্তু অনেক পুরনো গাছ, কিন্তু কাছাকাছি যদি আসা যায় তাহলে দেখো যে এই গাছের কিন্তু মিডলের কোনো অংশ কিন্তু দেখো যে ভেঙে পড়ে গেছে, নাই।
এর মানে অবস্থা খুব নাকাল অবস্থা। দেখো এদিকে ছাল নেই, এটা পুরোটাই দেখো কেমন অবস্থায় আছে, বিশাল কেমন ডেঞ্জার অবস্থায় আছে। এই যে এদিকে দেখো, এদিকে ডাল কিন্তু পুরোটাই ভেঙে পড়ে গেছে, নাই। তবুও দেখো যে এই গাছের আমের যে সাইজ, আমের যে ডিজাইন কত সুন্দর, আমের কালারটা দেখো। একবারে যদি কাছ থেকে যদি ফোকাস করা যায় এই আমের উপরে, একবারে কাছ থেকে, তাহলে আলাদাই লাগবে। এর ভেতরে যে আমের যে কালার, আমের উপরে যে হালকা যে বিন্দু বিন্দু জল জমে আছে, সেই জিনিসগুলো যদি ঘুরিয়ে দেখানো যায় তাহলে আলাদাই লাগবে। আর এইদিকে দেখো, এইদিকে ডালে দেখো, এখানে ডালের আম লেগে আছে, ডালে ডালে আম লেগে আছে, আলাদাই। এখানে আম লেগে আছে ডালে, এই যে দেখো একবার গোড়াতে। তাহলে যে গাছ মরতে বসেছে, যে গাছ এখন পর্যন্ত মানে জীবিত থাকার কথাই না, সেই গাছে আম। আর অন্যান্য গাছে তো আম তো ঝুলে ঝুলে আছেই। বললাম যে একটা গাছে আম নেই, আমি বেশ কয়েকটা গাছ দেখলাম, ওই প্রত্যেকটা গাছে একই রকম সেম, একটাও পরিবর্তন নেই, একবারে সেম। আমি যে কথাটা বললাম, যে হয়তো কম বললাম, কারণ যে এই দেখো যে এই এত মোটা ডাল গোড়া থেকে চলে এসছে, এত নিচু ডাল, তবুও দেখো যে আম কিন্তু দেখো আমের লেভেলটা দেখো, এই ডালটাতেই দেখো একটা ডাল এত নিচু ডাল, আর তার মধ্যে দেখো যে একটা ডাঁটাতে দুটো তিনটে, কোনো কোনো ডাঁটাতে, আবার প্রত্যেকটা ডাঁটাতে দেখো আমের পরিমাণটা দেখো। আমি যদি এই ডালের এই আমের নিচে আসি তাহলে আমাকে কিন্তু পুরোটাই দেখো যে পুরোপুরি কিন্তু আমের তলাতে আসতে, ডালের তলে আমাকে কতটা নিচু হতে হচ্ছে। কিন্তু এটা যদি আমি বেরিয়ে আসি তাহলে দেখো যে আমের আমার থেকে অনেকটাই নিচে আসছে আমগুলো, মানে কীরকম পরিমাণে আম ঝুলে ঝুলে আছে। সো ফ্রেন্ডস, আমরাকে বিশেষ করে আমাকে যারা চিনেও জানো এবং যারা চেনো না জানো না কিন্তু হয়তো ইউটিউবে ফ্রেন্ড হয়ে গেছো বা হয়তো আমার ভিডিওগুলো রেগুলার দেখছো, তারা আমার চ্যানেলের সঙ্গে কমেন্টে জানাও আমের এই ব্যাপারে। এবং যদি আসার ইচ্ছা হয় যে কোনো দিন ঘুরতে আসবো তাহলে আসো, তোমাদের ইনভাইট থাকলো। কিছুদিন পরে মানে আম পাকতে এইমাত্র শুরু হয়েছে, তবে মোটামুটি সামনে ঈদ, ঈদের পরে আশা করি ভালোভাবে আম পেকে যাবে। তোমরা আসো, তোমাদের ইনভাইট থাকলো, আম খেয়ে যাও। যতটা পারবো চেষ্টা করব আম বাড়ি নিয়ে যাওয়ার জন্য, সেটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। তোমরা আসো, তোমাদেরকে ভালো লাগবে। আর আমের বাগান ছোটোখাটো না, অনেক বিশাল বড় বাগান। একটা নিচে একবারে বাঁকিয়ে দেখতে হবে, দেখতে পাচ্ছ কত মোটা মোটা কত বড় বড় গাছ, চারিদিকে শুধু বাগান আর বাগান, আমের বাগান আর বাগান, শুধু আমের বাগান আর বাগান। প্রত্যেকটা গাছে আম কিন্তু দেখতে পাচ্ছ, আমের যা পরিমাণ, আম লিচুর মতো ঝুলছে প্রত্যেকটা, দেখলে পরে বুঝতে পারবে। সো ফ্রেন্ডস, তোমরা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণের জন্য বাই।